Hey guys, it's me your Himel and welcome back to my another brand new video. So guys, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি যাচ্ছি একটা ফোন কিনতে। আপনারা ফোনটাকে আমার স্বপ্নের ফোনও বলতে পারেন, শখের ফোনও বলতে পারেন, একটা বললেই হবে। তো আজকে আমি ফোন কিনতে যাব একটা, আর আমি ফোন দেখে রাখছি দুইটা। একটা হলো আইফোন ফোরটিন প্রো, আরেকটা হচ্ছে আমার শখের ফোন যেটা Samsung S twenty three Ultra. তো আপনারা সত্তর পার্সেন্ট কনফার্ম হতে পারেন যে আমি এস টোয়েন্টি থ্রি ultra নেবো, কারণ ওটা আমার অনেক পছন্দের একটা ফোন। আজকে আমি ফোন কিনতে যাবো হলো বসুন্ধরা সিটি, আর আমার সাথে যাবে হলো হাসান। তো আমি যাব আর হাসান যাবে, এই দুজনই যাবো আমরা বসুন্ধরা সিটিতে ফোন কিনতে। তো আমি এখন রেডি হয়ে চলে যাব নিচে। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবেন স্কিপ না করে। সো গাইস, টাকা উঠায় আমরা রওনা দিয়ে দিচ্ছি। এখন আমরা রিস্কায় আছি, আর আমরা এখন আছি হলো কাটাবনে। তো আমরা যাবো হলো বসুন্ধরা সিটি। তো আজকে আমরা ফোনটা কিনবো বসুন্ধরা সিটি থেকে। আর ফোন কি ফোন কিনবো এটা তো আপনাদেরকে আমরা ফার্স্টেই বলে দিচ্ছি, ওইলে Samsung S twenty three Ultra, আর না হলে আইফোন ফোরটিন প্রো। আর আমরা কিছু সিনেমেটিক শট নিচ্ছি, তো এইগুলো আপনারা উপভোগ করেন। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন, আর ভালো লাগলে তো অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো একটা দুঃখের ঘটনা মনে পড়ে গেল, কারণ আমার কিন্তু বাইক আছে, আপনারা অবশ্যই জানেন। অনেকে আবার কমেন্টে জানাইবেন যে ভাই আপনার না বাইক আছে, আপনি রিক্সা গেতেছেন কেন? তো আমি রিক্সা গেতেছি এই জন্য, আমার বাইক আছে, বাইকের কাগজও আছে, কিন্তু আমার লাইসেন্স নাই।
समझ रहे हो?
এই কারণে আমরা আর কি এখন রিক্সা দিয়ে গেতাছি। তারপর অতীত তো অতীতই, অতীত তো আমরা রিক্সা দিয়ে চলাফেরা করছি, তাই একটা জিনিস কিনতে গেতেছি আমরা রিক্সা দিয়ে গেতাছি।
A few moments later.
এখন এই যে দেখতেছেন এখানে ভরপুর ট্রাফিক জ্যাম।
আর এখানে আরেকটা বিষয় হলো আজকে অনেকই রোদ, অনেক আর কি টেম্পারেচার পুরো একবার নর্মাল হয়ে গেছে সাঙ্গ দুইজনের। আর এদিকে যদি এটা নামায় দেয় তাহলে মনে হবে কি আমরা দুইজন আর কি কাপল আছি, এই কারণে আমরা নামাইতেও পারতাছি না। এই যে অপায় একটু ছাওয়া পাওয়া গেছে, মনে হইতাছে যে একটু ভাল লাগতেছে। তো যাই হোক, আপনারা ব্লগটা উপভোগ করবেন। আর ব্লগটা যেহেতু একটা নতুন ফোন কিনে নিয়ে, তো অবশ্যই ব্লগটা ইন্টারেস্টিং হইব। আর ব্লগের শেষে কিন্তু খাওয়া দাওয়া আছে, আমি নিজে খাবো, কিন্তু আপনারা উপভোগ করবেন অবশ্যই। আর ব্লগটা অবশ্যই ভালো লাগবে, যেহেতু ব্লগে আমি আছি আর স্থানে ক্যামেরার বাইরেও আমি আছি। অবশ্যই ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের কি করতে হবে ওটা তো আপনারা জানেনই, সাবস্ক্রাইব করতে হবে আর লাইক করতে হবে। আর যতটুকু আমি জানি যে মনে করেন আপনাদের লাইক সাবস্ক্রাইবে আমাদের অনেক অনুপ্রেরিত করে। আর কি অনেকজনে ভাবতেছে যে এটা কি,
এটা মাইক্রোফোন, এটা সবাই জানে, এখনকার হলো স্মার্ট বাংলাদেশে সবাই জানে যে এটা মাইক্রোফোন।
অনেকজনে জানতে চায় যে ভাই হাতে উস্কে রাখছেন কি। এটা হলো মাইক্রোফোন, আমাদের অনেক ভালো কোয়ালিটি ফুল, এটাতে আমরা ভিডিও করি।
যেই পরিমাণে জ্যাম, মনে করেন যে অবস্থা পুরাই খারাপ।
Control.
তো যাই হোক, দেখি বসে কতক্ষণ থাকা যায়, কতক্ষণ জ্যাম থাকে। যেহেতু আমাদের স্মার্ট বাংলাদেশ, ভরপুর জ্যাম থাকে, আমরা মানি, আমরা জানি। আশা করি জ্যামটা একটু পরেই ছুটে যাবো, আরো আধা ঘন্টা পরেই। আর হাতেও বেশি সময় নেই, ফোনটা নিয়েই আবার ব্যাক করতে হইব তাড়াতাড়ি এলাকায়।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বসুন্ধরা আইসা পড়ছি, এখন আমরা যাবো ভিতরে।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়া তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে। জানি না সে কবে আমি সুখ দেখেছি, তোমায় পেয়ে সুখ কি তা আমি বুঝেছি।
সো গাইস, ফাইনালি স্বপ্নের ফোন নিয়ে নিলাম এত কষ্টের টাকা দিয়া। ফোন কিনতে গিয়ে অ্যাক্সেসরিজে লেগে গেছে আরো পাঁচ থেকে সাত হাজার টাকা। ব্যাপার না, ইনশাল্লাহ আবার হইব টাকা। এখন আপাতত খালি হয়ে গেছি, আবার হইব। সো গাইস, ফাইনালি ফোন কিনা শেষ। তো ফোনও কিনা হইছে, আর ঝামেলা যা আছে সব ক্লিয়ার। আর অ্যাক্সেসরিজ তো দেখতাছেন এক বস্তা। তো এখানে আমার অনেক টাকা লেগে গেছে গা, প্রায় সাত আট হাজার টাকার উপরে লেগে গেছে গা। আর এটা লাগারই কথা, যেহেতু একটা ব্র্যান্ডের ফোন, এগুলো লাগবেই। চার্জারের দাম থেকে শুরু করে সব কিছুরই দাম বেশি। আর কি এখন স্যামসাংও কি হইতেছে জানেন, আইফোনের মতো হয়ে গেছে, সব কিছুর দাম হাই। আর আপনারা ভ্লগটা দেখতে থাকেন। এখন আমরা যাবো নিচে, প্রচুর খিদা লাগছে, এটা আপনাদেরকে আমরা বইলা বুঝাইতে পারব না, সকালে থেকে না খাওয়া। খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু কোনো একটা দোকানই পাই না, এরকম কোনো রেস্টুরেন্টও পাই নাই যে আমরা খামো। বসুন্ধরার ভিতরে যাই দেখছি খাড়ায় খাইতে হইব, খাড়া তো খাওয়ার পোলা পাই না আমরা, না আমরা তো বয়া খাওয়ার পোলা পাই না। আজকের ভিডিওটা আমি চেষ্টা করছি অনেক ভালোভাবে করার, তারপরে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এখনও কিন্তু ভিডিও শেষ হয় নাই, ভিডিও শেষ হইতে আরও টাইম লাগবে। আর ভিডিওতে যদি কোনো ভুল হয় থাকে আমি তাকেই বললাম, তাহলে অবশ্যই ক্ষমা সহ দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমরা ব্লগিংয়ে অতটা অভ্যস্ত না, এ কারণে ভুল হতেই পারে। আর ভুল মানুষেরই হয়, ভুল হয় না শয়তানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো গাইস, আমরা আইসা পড়ছি খাইতে কেল্লা পার্কের একটা রেস্টুরেন্টে। সো গাইস, খাওয়া দাওয়া শেষ, আর এখন আমাদের বিদায়ের পাল্লা। তো আমরা চিন্তা করতেছি ভ্লগটা আমরা এখানে এন্ড করে দেবো, কারণ আমাদের এলাকায় কিছু দেখানোর নাই যে আমি দেখামু। তো বাইরে যেহেতু বাইরেই ছিলাম, চিন্তা করছি আপনাদেরকে একটা ভ্লগ করে দেখাই। জানি না কতটুকু ভালোভাবে দেখাইতে পারছি। আর আজকের ভ্লগটা ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
有人。